আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের জন্য একটা দারুণ সুখবর, যেটা হলো দেশে প্রথমবারের মতো চালু হলো গুগল পে। এই গুগল পে থাকলে আসলে আমাদের মানিব্যাগ আলাদা করে টানার প্রয়োজন পড়বে না, যেখানে আসলে ব্যাংক কার্ডগুলো অ্যাড করে ডিজিটাল পেমেন্ট করা সম্ভব। সেজন্য আমরা এই গুগল পেটা ব্যবহার করতে পারি। দেশে আনুষ্ঠানিকভাবে চালু হলো গুগল পে। গুগল মাস্টার কার্ড ও ভিসার সহযোগিতায় সিটি ব্যাংক পিএলসি এই ডিজিটাল লেনদেন সেবা চালু করেছে। এখন থেকে সিটি ব্যাংকের গ্রাহকরা তাদের মাস্টার বা ভিসা কার্ড গুগল ওয়ালেটে সংযুক্ত করে গুগল পে ব্যবহার করে দ্রুত, নিরাপদ ও স্পর্শহীন পেমেন্ট সম্পূর্ণ করতে পারবেন। আসলে এই যে বিষয়টা আমরা যে নিউজ থেকে যেটা পেলাম, তাতে করে সিটি ব্যাংকের গ্রাহকরা বর্তমান সিটি ব্যাংকের সঙ্গে এটার একটা মানে গুগলের সঙ্গে একটা লিয়াজু হয়েছে বা একটা লেনদেনের বিষয়ে যে এগ্রিমেন্ট হয়েছে, এই এগ্রিমেন্টটা আস্তে আস্তে সব ব্যাংকের সঙ্গে চালু হয়ে যাবে। আজ মঙ্গলবার ঢাকার ওয়েস্টিন হোটেলে আয়োজিত গুগল পের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসানুল্লাহ মানসুর। মানে এই যে গুগল পের যে আনুষ্ঠানিকতা বাংলাদেশে চালু হলো, যে বিষয়টা নিয়ে আহসানুল্লাহ মানসুর সাহেব মানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর, তিনি উপস্থিত থেকে এইটাকে মানে উদ্বোধন করেন। প্রধান অতিথি হিসেবে ছিলেন মার্কিন দূতাবাসের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত charge the affairs Tracy Ann Jacobson, city ব্যাংকের ভাইস চেয়ারম্যান হোসেন খালেদ। এছাড়া উপস্থিত ছিলেন সিটি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মাসরুরুল আরেফিন, গুগল পেমেন্টের group product management Shammi Kuddus, Mastercard বাংলাদেশের country manager Syed Mohammad Kamal, Visa বাংলাদেশের কান্ট্রি ম্যানেজার সাব্বির আহমেদ সহ প্রতিষ্ঠানগুলির ঊর্ধ্বতন কর্মকর্তারা। তার মানে এই গুগল পেটা যে চালু হলো, ভবিষ্যতে আমরা এই ধরনের যে খুব শীঘ্রই বাংলাদেশে পেপালও চলে আসছে। আসলে যারা ফ্রিল্যান্সার আছেন তাদের জন্য পেপালটা খুবই জরুরি, আর বিশেষ করে এই পেপাল যখন চালু হবে তখন আমাদের জন্য আরও ভালো। তারপরে আরেকটু বলি, দেশে কিংবা বিদেশে এনএফসি নিয়ার ফিল্ড কমিশন লেনদেন করতে সক্ষম। পস টার্মিনালে শুধুমাত্র তাদের অ্যান্ড্রয়েড ফোন স্পর্শ করলেই সহজে এবং ঝামেলাবিহীনভাবে লেনদেন শেষ করতে পারবেন। গুগল পেতে ব্যবহার করা হয়েছে উন্নত এনক্রিপশন প্রযুক্তি, যা গ্রাহকের তথ্য নিরাপত্তা নিশ্চিত করে। আসলে গুগল সম্পর্কে তো আর আপনাদের সামনে আলাদাভাবে কিছু বলার নেই। গুগল তো আসলে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে অন্য অন্য কোম্পানি ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো, যাদেরকে মানুষ ভরসাই করতে পারে না, কিন্তু সেখানে গুগল কোম্পানিকে সবাই অনায়াসে আলাদাভাবে ভরসা করে। ডিজিটাল ওয়ালেটের ফলে গ্রাহকরা আর আলাদা কোনো প্লাস্টিক কার্ড বহন করা লাগবে না। আকাশপথে যাতায়াতের ক্ষেত্রে শুরু করে কেনাকাটা কিংবা সিনেমা সব কিছুতে মোবাইল ফোন ব্যবহার হবে লেনদেন। সিটি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মাসরুরুল আরেফিন বলেন, এই অংশীদারিত্ব বাংলাদেশের ভবিষ্যৎমুখী ডিজিটাল পেমেন্ট ইকোসিস্টেম গঠনের প্রতি আমাদের প্রতিশ্রুতির প্রতিফলন। এই উদ্ভাবনী সেবা আমাদের গ্রাহকদের জন্য নিয়ে আসতে পেরে আমরা গর্বিত। গুগল পের এই আনুষ্ঠানিক যাত্রার মাধ্যমে সিটি ব্যাংক আবারও প্রমাণ করল যে তারা ডিজিটাল উদ্ভাবনের অগ্রদূত। ব্যাংকটি বাংলাদেশের গ্রাহকের জন্য আধুনিক নিরাপত্তা ও বৈদেশিকভাবে গ্রহণযোগ্য আর্থিক সেবা প্রদান করে যাচ্ছে। আসলে এখানে সিটি ব্যাংক যে ধরনের মানে উদ্যোগ নিয়ে এটাকে চালু করেছে, তাদেরকে আসলে সাধুবাদ জানাই। পেমেন্টটা শুরু করছিলাম বিকাশ, নগদ, রকেট এগুলোর মাধ্যমে, উপায়ও ছিল, কিন্তু আসলে উপায়টা ওইভাবে চলে না। সেই ক্ষেত্রে আমাদের যখন গুগল পে আসবে তখন আসলে অনেক দিকে সুবিধা হবে। যারা মনে করেন যে এমএফএস দিয়ে লেনদেন করছিল, কিন্তু বড় ট্রানজ্যাকশনের ক্ষেত্রে অনেকে অনেকভাবে চিন্তিত ছিল, তাদের জন্য অনেক সুবিধা হলো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যারা আমাদের এই কথাগুলো শুনে ভালো লাগলো তারা অবশ্যই আমাদের এই ভিডিওটিকে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং কারো কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।